আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো ভায়োলট সেপ্টেম্বর বাগান বিলাস ফুল গাছ। ভায়োলট গ্রুপের একটা বাগান বিলাস ফুল গাছ, অপূর্ব সুন্দর বাগান বিলাস ফুলটা, ফুলের অনেক সুন্দর একটা ভেরিফিকেশন রয়েছে। ভায়োলট সেপ্টেম্বর বাগান বিলাস ফুল গাছ। এই যে যখন ফুলটা ফোটে একটু কালারটা ব্লুর ভিতরে একটু মিক্স থাকে। ভায়োলট সেপ্টেম্বর বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Violet গ্রুপের ভায়োলট অরেঞ্জ রয়েছে, ভায়োলট সেপ্টেম্বর রয়েছে, ভায়োলট গ্রুপের আরও কয়েকটা জাত রয়েছে মা নার্সারিতে। মা নার্সারি বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে এবং মাল্টি কালার বাগান বিলাস ফুল করে বিক্রি করে। এই যে এদিকে রয়েছে চিলি গ্রুপ, চিলি আইস রয়েছে, চিলি রেড রয়েছে, চিলি অরেঞ্জ রয়েছে, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Violet সেপ্টেম্বরের গাছগুলো অবশ্য আমরা গুটি কলম দিয়ে তৈরি করি না, গ্রাফটিন দিয়ে তৈরি করি। কেননা ভায়োলট গ্রুপের গাছগুলো বৃষ্টিতে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা ভায়োলট সেপ্টেম্বর গাছটা গ্রাফটিন দিয়ে তৈরি করি। গ্রাফটিন দেওয়া গাছ রয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর গাছ রয়েছে, ফুল কিছু আসতেছে, এ ধরনের গাছ রয়েছে। চাইলে আপনারা মা নার্সারি থেকে কালেকশন করতে পারেন। বিভিন্ন জাত রয়েছে মা নার্সারিতে। আমাদের কাছে প্রায় সব মিলিয়ে দুইশো বিশ প্রজাতির বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিটও করতে পারেন। আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের কাছে কমেন্ট করে জেনে নেবেন।